Good morning বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব ভালো রয়েছি, কালকের ক্লান্তি সব দূর হয়ে গেছে। আর এখন হচ্ছে সকাল পাঁচটা পঁচিশ আর বারটা হলো শুক্রবার। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। অনেক দিন পর ঘুম থেকে উঠেই মানে এত সকালে ভিডিও শুরু করছি। ঘুম থেকে উঠেই যে ভিডিওটা শুরু করছি তা না, আমি মানে চেঞ্জ করে নিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো চলো বাইরের দিকে যাই, দেখি কতটা কি পরিষ্কার হয়েছে, কারণ রাত বড় দিন ছোট হয়ে গেছে, তো সেই কারণেই। না হলে কিন্তু এই সাড়ে পাঁচটা বাজতে বাজতে কিন্তু মানে অনেকটা সকাল হয়ে যায়। তো দেখো দিনের আলো ফুটে গেছে, অতটাও ভালো করে পরিষ্কার হয়নি। আর গেটটা কি খোলা? না, মা আজকে এখনো সকালে হাঁটতে যায়নি, তো গেটটা আমি খুলে দিই। মা যদি সকালে হাঁটতে যায় তাহলে দুয়ারে বাইরে জল দিয়ে হাঁটতে চলে যায়।
দুয়ার ঘরে জল দেওয়া হয়ে গেছে, এবার আমি ঝাঁটা ধরে নিলাম, ঝাঁট দেব। দেখো বন্ধুরা, কেউ খারাপ মনে করো না, কিন্তু ডেলি ব্লগ শেয়ার করি তো, তাই ঝাঁট দেওয়াটাও শেয়ার করছি। বেশ কয়েকদিন আগে আমার কিছু কিছু বন্ধু জানিয়েছিল যে ভিডিও শুরুতে ঝাঁটা দেখাবে না, যাকগে শুরুতে দেখাইনি, কিন্তু ব্লগ শেয়ার করছি তো এটুকুনি তোমাদের শেয়ার করতেই হলো। আর আরেকজন দেখেছো এমনভাবে বারান্দায় উঠে গেল যেন মনে হচ্ছে ও ওখানকারই বাসিন্দা, একটুও ভ্রুক্ষেপ নেই। আমি রয়েছি তবু সংকোচ বোধ করছে না। উঠোনটা সোলিং হওয়ার পর নয় ঝাঁটাগুলো খুব ক্ষয় হচ্ছে। আগে যখন মাটির উঠোন ছিল এতটাও ক্ষয় হতো না। এবার ওই ঝাঁটার গোড়ায় যদি লাঠি বেঁধে দেওয়া হতো, আমাকে কদিন আগে বাপি দিয়েছিল, আমি পারি না, জুত পাই না, আবার খুলে দেওয়া হয়েছে। তো যাই হোক, অল্প কয়েকদিনের মধ্যেই ঝাঁটা একদম ছোট হয়ে যাচ্ছে। দেখো কোথায় ছিলাম আর কোথায় চলে এসেছি ঝাঁট দিতে দিতে। তো যাই হোক, এই দিকটায় শেষে সবথেকে ঝাঁট দেওয়া হয় রাস্তার দিকটা, তো আমি এই দিকটা ঝাঁট দিয়ে নিই। আর মা আজকে এখনও ওঠেনি ঘুম থেকে, বুঝতে পারছি না কেন, তবে অন্যদিন হাঁটতে বেরিয়ে যায়। ঝাঁট দিয়ে ঝাঁটা ধুয়ে রেখে দিলাম। এবার যাব ঘরে বাসন নামাতে। তো যাচ্ছি এখন ঘরের দিকে। দেখো আজকে একটার পর একটা কাজ খুব সুন্দরভাবে তোমাদেরকে শেয়ার করছি। তার কারণ হলো আমার কর্তাকে উঠিয়ে দিয়েছি, বলেছি ওঠো, উঠে একটু ফোনটা ধরে দাও, আমি ব্লগটা শুরু করি, না হলে তো একা হাতে এগুলো সম্ভব হয় না। হাঁড়িতে হাত দিয়ে দেখলাম ভাত রয়েছে, ভারী হয়ে রয়েছে, আর খালি যেই থালাগুলো রয়েছে সেগুলো বাইরে নিয়ে যাব, কিন্তু তরকারি রয়ে গেছে, বুঝতে পারছি না কেন। রাত্রে কি কেউ খায়নি? এই তরকারিটা তো রাজুর ছিল, তাহলে মনে হয় ভাত খায়নি বলে এই তরকারিটাও রয়ে গেছে। যাকগে আমি রেখে দিই। তরকারিটা ভালো আছে মনে হলো, ঘরে এসি চলছিল তো, পরে আমি ওই ঘরে গিয়ে দিয়ে আসবো। সকাল হলে যত রাজ্যের খালি বোতল, খালি থালা, ঘটি বাটি সমস্ত কিছু ঘর থেকে বের করতে না পারলে যেন কেমন একটা লাগে। তো সমস্ত এঁটো বাসন এক জায়গায় জড়ো করে আমি বাইরের দিকে নিয়ে যাচ্ছি। দেখো যখন উঠেছিলাম তার তুলনায় এখন বেশ খানিকটা পরিষ্কার হয়ে গেছে, তাই না? এবার থালা বাসনগুলোও ঝটপট করে মেজে নিচ্ছি। তো আমি একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, পিঁড়িতে না বসলে কাজ করে ঠিক জুত পাই না, ওই জন্য পিঁড়িটা নিয়ে আরাম করে বসে এখন এক মনে বাসন মাজছি। দেখো বাসন মাজার পর ধোয়াও পুরো কমপ্লিট হয়ে গেছে। অনেকে রাত্রের বাসন রাত্রে ধুয়ে রাখে, আমি এর আগেও ভিডিওতে বলেছি।
আসলে কি বলতো, এক একজনে এক এক টাইমে খায়। আমি ঘুমিয়ে যাওয়ার পর আমি কি করে আর বাসন কোসন ধোবো অত রাত্রে, মানে খাওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই। সবাই একটা টাইমে খেয়ে নিল, সমস্ত বাসন ধুয়ে রাখলে সকালের কাজ কম লাগে আর পরিষ্কার পরিচ্ছন্নও বেশি লাগে। কিন্তু আমার তো সেক্ষেত্রে কিছু করার নেই, যেহেতু কারোর খাওয়ার টাইম ঠিক নেই, ওই জন্য আমাকে সকালেই ধুতে হয়। একটা সংসারে সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজ থাকে। ডেলি ভ্লগিং করি, তবুও কিন্তু সব কিছু ঠিকঠাক শেয়ার করা হয় না। জেগে থাকি কতক্ষণ, ঘুমাই আর ক ঘন্টা, সাত আট ঘন্টা কি ন ঘন্টা ঘুমাই, তাও মনে হয় ঘুম হয় না। যতক্ষণ জেগে থাকি তার মধ্যে থেকে তোমরা দশ থেকে বারো মিনিট কিংবা তেরো মিনিটের একটা ভিডিও পাও, তো কতটুকুনি শেয়ার করতে পারি, তাই না? তো এই হচ্ছে ব্যাপার, কাজ সবাইকেই কম বেশি করতে হয়, যার যেমন সংসার তার তেমন কাজ। এই সোফাটাকে যে দিনে কতবার টান করতে হয় ঠিক নেই, গুনলে অনেক কবার হবে, কারণ যতবার বসা হয় ততবার গুটিয়ে যায়। এই জন্য এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। যখনই যেতে আসতে দেখি গুটিয়ে রয়েছে টান করে দিই, শুধু আমি না, যার চোখে পড়ে সেই টান করে দেয়। এই একটা কাজ দায়িত্ব নিয়ে আমাকে করতে হয় না, শুধু দায়িত্ব নিয়ে এটাই করি, খালি বোতলগুলো বাইরে বের করে দিই। খালি বোতলগুলো ভরে আমাকে আর মানে ঘরে আনতে হয় না, ওটা আমার কর্তাই করে থাকে। তো সমস্ত কাজ সেরে সুরে নিয়ে তারপর এক জায়গায় যাওয়ারও আছে, তো ওই জন্য আরও এক চোটে কাজটা সারার চেষ্টা করছি। কাজ করতে করতে যদি একটু বসি না তাহলেই ঢিলে পড়ে যাবে। আর তার থেকে বড় কথা, সমস্ত কাজ যে সারতে পারবো সেটা না, কাচাকুচি, ঘর মোছা এগুলো পরে হবে। মোটামুটি ঝাঁট দেওয়া, বাসন মাজা, পয় পরিষ্কার থাকলে তবুও একরকম নিজেকে একটু ফ্রেশ লাগে। তোমরা অনেকে জানতে চেয়েছো এই বারণটা কোথায় কিনেছি, কিংবা এই বারণটা কি খুব ভালো ঝাঁট দেওয়া যায়। আসলে ছোট বলে তোমরা এরকমটা জানতে চেয়েছো, ছোটোটা আমাদের কারণেই হয়েছে, আমাদের হাত থেকেই কোনো কারণে ভেঙে গিয়ে ওটা ছোট হয়ে গেছে, না হলে কিন্তু ওটা বড়ই ছিল। আর বড় থাকলেও আমরা বসে বসেই ঝাড় দিই, ছোট হয়ে যাওয়াতে কোনো অসুবিধা হচ্ছে না। আমার মনে হয় দাঁড়িয়ে ঝাড় দিলে কোথায় যেন মনে হয় কি আলসেমি করছি, ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না, তার থেকে বসে ঝাড় দেওয়াটাই অনেক ভালো। আর এখানে কাকলি লাল ভোলা নিয়ে নিয়েছে পাঁচশো গ্রাম, এখন ভোলা মাছ কাটতে বসেছে।
নিয়ে নিয়েছি সকালের খাবার, গরম গরম নরম নরম কচুরি। কচুরিটা খেতে দারুণ টেস্ট কিন্তু, আমি একটুখানি আগে টেস্ট করেছি ওই জন্যই বলতে পারলাম। তুমি খাও।
আমি খাবো না, আমি ভাত খেলাম।
ও ভাত খেয়েছে। রান্না তো আমি বসিয়েই দিয়েছি, যদি রান্না করতে করতে এরকম মচমচে দুটো বড়া পাওয়া যায় কিরকম লাগে বলো তো। এক্ষুনি আমাকে সুন্দর দিল গরম গরম বড়া খাওয়ার জন্য, ও ভাজলো তো সেই কারণে। আর এখানে আলু সোয়াবিন রয়েছে, এই তরকারিটা হবে। আর এখানে মোচাটা ভাপ দিচ্ছি, মোচা রান্না হবে। সকালেই তো বললাম মোচাটা কুটে রাখবো, কুটে রেখেছিলাম। মোচা, আলু সোয়াবিনের তরকারি। ও হ্যাঁ, ভেন্ডি রয়েছে পরশু দিনের, ও কটাও ভাবছি আজকে করে ফেলবো। এত মেঘ করেছে, আকাশটা দেখো কালো হয়ে গেছে কেমন। আর এই ওয়েদারটা দেখে মনে হচ্ছে কি এখন সন্ধেবেলা পাঁচটা বেজে গেছে, পাঁচটা কিংবা পাঁচটা দশ পনেরো, মানে সন্ধে দেওয়ার আগের মুহূর্তটা, তাই না? সেরকম লাগছে না বলো? অন্য সময় রোদ্দুর থাকে না, তবু দিনের আলোটা থাকে, এখন দিনের আলোটাও একদম নেই।
আমার রান্নাঘরটা এখান থেকে পুরো অন্ধকার দেখাচ্ছে।
আকাশের মুখটা খানিক আগে কষ্টে দুঃখে ভরে গিয়েছিল, এই জন্য এখন অঝোরে কান্না করছে। কান্না করলে যেমন মনের কষ্ট দূর হয়, তেমন আকাশের মেঘও দূর হচ্ছে। আমি ওখানে রান্না করছি আর আমার কর্তা ওখান থেকে শেয়ার করছে। ও না বাজারে গিয়েছিল জানো তো, দিয়ে কি করেছে একদম ভিজে ভিজে এসছে। এবার ভিজে আসার পরে আমি বললাম তুমি স্নান করে একদম ঘরে চলে যাও, যেন নেমে আর ভিজো না। তো ওই জন্য ও স্নান করে ঘরে চলে গেছে। আর আমারও এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকে। ওকে বললাম তুমি একটু দরজার সামনে আসো, আমি তরকারিগুলো দিই, তুমি এক কাজ করো নিয়ে রেখে দাও। দেখো এই রান্নাটা করার তেমন আমার ইচ্ছে ছিল না, তো ও বলল কি যে তুমি করো না, তাতে করে তাড়াতাড়িও হবে আর দেখো খেতেও ভালো লাগবে। তো ওই জন্য সোয়াবিন আর মাংস একসাথে করছি। এটা অ্যাকচুয়ালি মাংস নয়, গলা আর মেটে নিয়ে এসেছিলো বাজারে গিয়ে। এবার অনেকটা বেলায় গেছে তো তেমন ভালো কিছু পাইনি, ওই জন্য ওইটুকুনি পেয়েছে নিয়ে এসছে। আর আমিও সেটা একসাথে রান্না করছি। তবে খাওয়ার পরে বুঝতে পেরেছি অতটাও খারাপ লাগেনি। এবার ও তো চিকেন তেমন একটা কিছু খেতে চায় না, তো সোয়াবিনটা করতেই হতো। ও বলল ঠিক আছে তুমি ওই একসাথে করে ফেলো, আমি ওখান থেকেই খেয়ে নেব। আর মোচাটা বানিয়েছিলাম সেটা তো ঘরে রেখে আসা হয়েছে। মায়ের জন্য খাবার বাড়ছি, তরকারিটা একটু তোমাদেরকে দেখাই। সোয়াবিন দিয়ে রান্না করেছি বলে এমনটা নয় যে দেখতে খারাপ হয়েছে, দেখতে দেখো একদম লাল ঝাল পুরো টকটকে, দেখতে খুব সুন্দর হয়েছে।
বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সারাক্ষণই শুধু বৃষ্টি হয়ে গেল। বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাড়ি আসলাম বাজার থেকে। বাজারে বলতে আমাকে বলে একটু ছাট মাংস নিয়ে আসতে, তাই একটু ছাট মাংস নিয়ে আসলাম। নিয়ে আসে যখন আসলাম তখন দেখি সাথী রান্না করছে, ও ভিজে গিয়েছে, মানে হাওয়া দিয়েছে, হাওয়ার সাথে সাথে জল গিয়েছে, যে পুরো ভিজে গিয়েছে। আমি বলছি কী ব্যাপার তুই রান্না করছিস এখনও? বলে এতক্ষণ বসেইছিলাম, এই আবার উনুনটা ধরালাম, মানে গ্যাসটা আবার ধরালো। যাই হোক, খাওয়া দাওয়া করলাম, দুজনে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি হাতটা ধুয়ে মোবাইলটা নিয়ে এসে তোমার সামনে আসলাম। আর এই বর্ষার দিনে যে গরু ছাগল যাদের বাড়িতে আছে না, তারা ওই যে এরম হামলাতে থাকবে, কারণ এটা হবে জানি বর্ষার দিনে এরা বেশি হামলায়, ছাগল গরু সব কিছু। আর এখন সাথী আছে ঘরের মধ্যে, আমি আছি বাইরে। তা সেই যে কারেন্ট গিয়েছে, বৃষ্টির সময় কারেন্ট গিয়েছে, এখন কিন্তু কারেন্ট আসেনি। কারেন্ট আসলেও একটু টিভি দেখতাম, টিভি দেখলেও টাইমটা পাস হয়ে যেত। তা যাই হোক, আমি এখন ঘরে গিয়ে বসবো, কখন কারেন্ট আসবে জানি না। ঘরে চার্জার জ্বলছে কিন্তু, তা এখন ঘরের দিকে যাই।
দুপুরে খাওয়া দাওয়ার পর যে শুয়েছি, তারপরে ঘুমের ঘোরটা আর একদম কাটতে চাইছে না। এটা আমার বড্ড বদ অভ্যেস, বিকেলে একবার ঘুমালে সেই ঘুমের রেশ কিছুতেই কাটতে চায় না। তো আমার যা এসেছে, তো এসে আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একবার আমি একটু জেগেছিলাম, আমাকে বলছে কি এই ওঠো সন্ধে হয়ে গেল তো। আমি বললাম দাঁড়াও আমার চোখে এখন প্রচুর ঘুম, একটু মাথায় হাত বুলিয়ে দাও আমি ঘুমাই। তো সেটাই বলছে, কান খোলা, কানে সব শুনতে পাচ্ছি, চোখ দুটো খুলতে গিয়ে আলসেমি লাগছে।
সব শুনতে পাচ্ছি, শুধু বলছে তোর মামিকে ধর, সোহিনীকে বলছে তোর ছোটো মামিকে ধর, রাস্তায় নিয়ে গিয়ে বৃষ্টিতে বসিয়ে দিই, ওর ঘুম ছেড়ে যাবে। কিন্তু আমি কিছু বলছি না, সবার কথা চুপচাপ শুনছি। আমি ভাবছি যে যা বলবি বল, এখন আমি চুপচাপ একটু ঘুমিয়ে নিই। কী অবস্থা বলো, ভর সন্ধেবেলা দুই বউ আমরা খাটের মধ্যে শুয়ে রয়েছি। পুচকি মুড়ি আর চিনি খাবে, ওই জন্য সোহিনী ওকে দিচ্ছে একটা ছোট বাটি করে, যতটুকুনি পরিমাণে খাবে ও ঠিক মাপ করে দিচ্ছে।
মানে ক্যামেরা অন হলো, কারেন্টটাও চলে আসলো, তার মানে অপেক্ষায় ছিল ক্যামেরাটা কখন অন হবে, তারপরে লাইনটা আসলো।
লাইট অন হলো, আর কারেন্ট এখন আসবে। এই লাইট অফ কর।
ওই যে শুট নিচ্ছিল, কারেন্ট ছিল না বলে লাইটটা জ্বেলে রেখেছে। তো যাই হোক, প্রচুর ঘুম, এরা কেউ ঘুমাতে দেয়নি, এত চিল্লাচ্ছে, চিল্লানির চোটে আমি উঠে পড়েছি।
হ্যাঁ, এক মিনিটে চিল্লিয়েছি, ঘুমটা বারোটা বাজিয়েছি। আবার রাতে আবার রাতে ঘুম।
শুধু চিল্লানো না, আবার কান তো খোলা, বলছে বলছে ওকে তুলে নিয়ে গিয়ে রাস্তায় বসিয়ে দিয়ে আসি, বলছিল না,
হ্যাঁ বলেছি তো। হ্যাঁ এত ঘুমোচ্ছে, ওকে রাস্তা তুলে বসে তো আমার শান্তি থাকবে না।
দিয়ে বসিয়ে দিয়ে আসো, বৃষ্টিতে আর একবার স্নান হয়ে যাবে।
না,
আজকে আমি ওই বেলাতে সব থেকে বেশি কাজের মধ্যে ছিলাম, যেটা তোমাদেরকে শেয়ার করেছি, আর এই বেলাটাও শেয়ার করছি তোমাদেরকে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর যে বিশ্রাম নিয়েছি, তারপরে আর অতটা কিছু কাজ টাজ হয়নি, রাতের রান্না করা আছে, কি বা কাজ করব। তবে ছুটিটা কাটিয়ে নি, আজকের সন্ধ্যেটাই মনে হচ্ছে যেন একটু বেশি করে ছুটি কাটিয়ে নিচ্ছি। কালকে থেকে কিংবা পরশু থেকে হয়তো ব্যস্ত হয়ে পড়বো কাজের মধ্যে, জানো তো লাইভ করতে হবে, শাড়ি টাড়ি দেখাবো তোমাদেরকে। তো বিশ্রামটা নিয়ে নিই, এরপরে তো আবার কাজের মধ্যে ঢুকে যাবো, তখন চোখে লাল নীল সুতো ভাসবে। তো যাই হোক, রাত্রি সাড়ে নটা বেজে গেছে, মা বাবাকে খেতে দিয়ে দিয়েছি, তো আমিও খেয়ে নেব
সবই থাকলো।
সোয়াবিন। রাত অনেকটাই হয়ে গেছে, চোখে ঘুম ঘুমও চলে এসেছে। রাত্রের খাবার বেড়ে নিয়েছি ওর আর আমার, আর তরকারি যা যা আছে আগে তো তোমাদেরকে বলেছি। আর ঘন কালো মেঘ করে যে সেই যে দুপুরবেলায় বৃষ্টিটা নামলো, এখনো ছাড়ছে না, কখনো একটু ছাড়ছে, কখনো আবার হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, বারোটা পার হয়ে গেছে জানো তো।
পুরো বারোটা পার।
তো চলো আজকের মতো গুড নাইট বলছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?